রাষ্ট্রপতি চুপ্পু গেলেন বিএনপির কারণে আমরা এটা দেখেছি জুলাই পালিয়ে যাওয়া আওয়ামী বিএনপির ইচ্ছা না নিষিদ্ধ হচ্ছে না খোদ প্রধান উপদেষ্টা মিডিয়ায় সাক্ষাৎকার দিয়ে কথা বলেছেন কিন্তু আওয়ামী লীগ পালিয়ে প্রবাসী তারা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জাপানে রাজনৈতিক সভা করছে সেখানে শেখ হাসিনা অডিওতে বক্তব্য দিচ্ছেন প্রবাসে সক্রিয় আওয়ামী লীগকে কি দেশের সুযোগ দেওয়া

ব্যাংক লোপাট নিয়ে বা এস আলমের বিরুদ্ধে ব্যাংক খাওয়া নিয়ে আবার যখন ওরা এগুলো সব ভালো মামলা হিসাবে বাতিল হয়ে যায় এবং কালচারের মধ্যে আমরা চলতেছি এবং এখন তো নেগেটিভ আরো পাল্টা গেছে যে শেখ হাসিনা আসলে বিদেশে পালায় যান নাই জানো নাই তাকে জোর করে তাকে একটি বিমানে উঠিয়ে দেওয়া হয়েছে এবং সেখান থেকে জোর করে তাকে মানে বাইর করে দেওয়া হয়েছে

এটা খুবই অস্বাভাবিক এটা হওয়ার কোন সুযোগ নেই ভারত এটা খুব ভালোই বোঝে কিন্তু ভারতের যে বিষয়টার সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে শেখ হাসিনা একটা কথা কিন্তু সেটা তারা আজীবন মনে রাখবে এবং সত্যি আমরা এমন কিছু নেই যেটা ভারত চেয়েছে এবং পায়নি কিংবা এমন কিছু যেটা ভারতের জন্য কল্যাণকর কিন্তু হয়তো মুখ ফুটে ভারত চাইতে পারেনি সেটাও শেখ হাসিনা দিয়েছে শেখ হাসিনাকে যদি ভারত এই মুহূর্তে রিটার্ন ব্যাক করে বাংলাদেশে কিংবা আশ্রয় না দিত সেই পাঁচই অগস্টের কথা আমি বলছি তাহলে কিন্তু ভবিষ্যতে আর কেউ শেখ হাসিনার মতন এভাবে কর্মচারীর মতো আচরণ হয়তো আর কোন সরকার প্রধান করবে না ভবিষ্যতে এখানে খালি দুইটা প্রশ্ন একটা প্রশ্ন হচ্ছে ভারত সরকারকে শেখ হাসিনা নিজের মুখে বলেছেন যা দিয়েছি তারা কখনো ভুলতে পারবেন না ইউনুস সরকার এই দেওয়ার মধ্যে কোনগুলি বন্ধ করছেন সেটা আমার একটু বললেন আর একটা জিনিস হচ্ছে যে মানে এই যে আপনি বলেছেন যে কর্মচারীর মতো আচরণ কিন্তু এইটাও আসলে আর ভবিষ্যতে যে হবে না এটা বন্ধ করার জন্য কি করা উচিত সেটা একটু যদি একটু বলেন দুই কথায় আচ্ছা আমি ইউনোস সরকারের ভেতরের কেউ না আমি জানি না ইউনোস্ট সরকার কি করেছে নাগরিক এবং একজন পর্যবেক্ষক হিসেবে চোখ রেখে বছর কথা বলতে দেখিনি আমরা দেখেছি আমাদের খাদ্যমন্ত্রী কিংবা আমাদের কৃষিমন্ত্রী বা কিংবা আমাদের আওয়ামী কোন কোনো মন্ত্রী বলছে এটা আমাদের দোষ কারণ আমাদের লোকেরা গরু চোরা চালানোর সঙ্গে যুক্ত সো এই জন্য তারা গুলি খেয়ে মরে এটা ঠিকই আছে এটা ভারতের কোনো সমস্যা না আমরা দেখেছি তিস্তা নদীর পানি ভারত বলছে যে এটা মমতার আপত্তির কারণে দিতে পারছে না যদিও ভারতের কনস্টিটিউশন ধরে আমি আপনার সত্যিই দেখিয়েছিলাম যে কেন্দ্রীয় সরকার চাইলে আরেকটা মানে দেশের সঙ্গে যে কোনো চুক্তি যে কোনো তারা করতে পারে রাজ্যের অনুমোদন লাগে না কিন্তু আমরা দেখেছি আমাদের সরকার আবার গলা বাড়িয়ে বলছে আসলে সত্যি তো ভারতে কি করবে মমতাই তো দিচ্ছে না পশ্চিমবঙ্গের জন্য ভারত পারছে না উল্টো আমরা দেখি ফেনী নদীর পানি তারা দিয়েছে মানে এগুলো কিছু এক্সাম্পল দিলাম এই জায়গাগুলোতে আমার মনে হয়েছে অ্যাটলিস্ট সরকার চোখে চোখ রেখে কথা বলছে এবং দেখুন প্রণয় বার্মাকে ডেকে আনা তলব করা সাদা বাংলায় তলব করা এটা কিন্তু আমরা এত বছর এভাবে তলব করার কালচার দেখি নাই এটাতে যে খুব মহা ভারত উল্টে যাবে কিংবা বিরাট কোনো বিপ্লব হয়ে গেল নো কিন্তু আমার তো একটা সত্তা আছে স্বাধীন সত্তা সেই সত্তাটা এবং বাংলাদেশের নাগরিক হিসেবে একটা সার্বভৌম দেশের নাগরিক হিসেবে তো আমার কিছু চাওয়া কিছু সম্মান আছে তাই না সেই জায়গাটাতে আমি উজ্জীবিত আমি একটা স্পিরিট খুঁজে পাই এইটুকুই আর দ্বিতীয় যে প্রশ্নটা আপনি করেছেন যে একই রকম সরকার বা নত যেন সরকার ভবিষ্যতে আর আসবে কিনা এখানেই না জনগণের নাগরিক হয়ে ওঠার প্রশ্নটা সম্পর্কিত যেটা আমি আপনাকে কিছুক্ষণ আগে পার্লামেন্টের উদাহরণ দিয়ে ছিলাম এই দেশের মানুষ যেমন মনে করে এমপির কাজ ব্রিজ বানানো আর বিশ পকেটে ঢুকানো একইভাবে নাগরিক না মানুষ মনে করে যে দেশে আছে প্রজার সবচেয়ে নিচে কারণ সে মনে করে ট্যাক্স দিয়ে আমার লাভ টাকাটাই গেছে আমি তো কোনো সেবা পাবো না আমাকে সেবা পাইতে হলে ওই লোকাল চেয়ারম্যানের পা ধরতে হবে সামাজিক সুরক্ষায় যাইতে হলে আমাদের ওই এম সাহেবের পি এস এর পা ধরতে হবে এই কারণে কি হয় আমরা সিস্টেমকে কে ভোট আমাকে একটু সময় দেন খেলা সময় নাই আপনি তিরিশ সেকেন্ড শেষ করেন আর সময় নাই আমাদের আমরা গেছি হ্যাঁ জি আমরা সিস্টেমকে ভোট দিই হ্যাঁ যে কারণে মান্না বলছিল যে উনি একা দাঁড়িয়েছেন ওনার দলটা দাঁড়াতে পারছে না কারণ মানুষ মনে করে এই দল তো ক্ষমতায় আসবে না মানে এই দল তো পার্ট অফ দ্য সিস্টেম হবে না পার্ট অফ দ্য সিস্টেম যদি না হয় তাহলে তার ঘরের তীরের চালের জায়গায় একটা ভালো পাকা চাল আসবে না তার ওএমএস এর কার্ডটা হবে না তার বয়স্ক ভাতার কার্ডটা সে পাবে না এই সব কারণে না মানুষ আসলে একটা মানে সিস্টেমের সাথে নিজেকে কোনোভাবে অ্যাকোমোডেট করতে থাকে এই কারণে আমি সত্তর পঞ্চাশ বা পনেরো বছরের কথা বলছি মানুষের ভেতরে নাগরিক হয়ে ওঠা রাষ্ট্রের অংশীদারত্ব দাবি করা এবং রাষ্ট্রের মঙ্গলে যে দিন শেষে তার বা তার ভবিষ্যৎ প্রজন্মের মঙ্গল হয় এই বিষয়গুলো তার মগজে ঢোকা একটা প্রক্রিয়ার বিষয় এই প্রক্রিয়াটা সময় লাগবে খালেদ ভাই এইটা আসলে খুবই সারফেস লেভেলে আছে আপনাকে ধন্যবাদ আনতে পারে মানে আপনি যদি একটু বলেন যে এই যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র জাপান এখানে যে রাজনৈতিক সভা সমাবেশ করছে এটা আসলে ঠিক হচ্ছে কিনা আবার মানে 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 ডক্টর ইউজ যে বলতেছেন আসলে বিএনপির জন্য পারতেছি না আওয়ামী লীগের

আমরা ইনক্লুসিভ ডেমোক্রেসি করতে চাই এই দুটো কথা কিন্তু কোনো ব্যাখ্যা দেন নি কিন্তু ব্যাখ্যা একটাই দাঁড়ায় যে আপনি এদেরকে অ্যাকোমোডেট করে রাজনীতিটা করবেন আমি এটাকে খারাপ ভালো কিছু বলছি না কিন্তু আমি মনে করি ইটস এ হিউজ কোয়েশ্চেন ফ্রম ট্রানজিশন ফ্রম ফ্যাসিজম টু ডেমোক্রেসি কিভাবে যাবে যেটা ডেমোক্রেটিক ওয়ে ডক্টর ইনু সম্ভবত মনে করতে। একটা ডেমোক্রেটিক ওয়েতে যেতে হবে আমেরিকানরা তো সবসময় তাই বলে গণতান্ত্রিক পদ্ধতিতে এইটা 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 করা যাবে না এগুলো সব বলে কিন্তু বাংলাদেশটা এরকম যে এত কিছু করবার পনেরোই আগস্ট আপনি কিন্তু কিচ্ছু করতে দেননি সেটাই রাই এবং এই পর্যন্ত তাদেরকে দিচ্ছেন দা সেটাই চলছে কিন্তু আপনি বক্তিতা যেগুলো করছেন এবং সেই ভিত্তিতে সেটা বুঝে সাগর ভাই তো বলেই দিল কই তাদের তো ব্যান করি তাদেরকে তো সবেশ করতে নিষেধ করি চাকনি চাকরি যেতে যেতে কোনোভাবে পাস প্রতারটা উনি পোস্টেড আউট হয়ে গেলেন মানে আরেক দায়িত্বে চলে গেলেন এই ক্রাইসিসটা আগে বুঝতে আমরা এই গণতন্ত্রের প্রত্যাবর্তনটা করবো যে সেই পদ্ধতি কি এটা হতে পারে আমি মনে করি যতদূর ডেমোক্রেটিক রেখে করা যায় সেটা ভালো আমি এটা প্রেফার করবো এটা আমার ব্যক্তিগত চয়েস ডক্টর ইনু যদি এটার পক্ষে থাকে আমি তার সত্ত্বে আছি যদি অন্য কিছু বলবেন কিন্তু আমি মনে এইটা করতে গিয়ে আপনার মনে করেছেন যে গণতন্ত্রের কি আপনার জরুরি অবস্থা নাই গণতান্ত্রিক থেকে ডাক্তার নেই গণতান্ত্রিক থেকে ফর্টি ফোর নেই আছে তো আপনি এগুলো চর্চা করে কন্ট্রোল করতে পারতেন আমরা যখন বলেছি সাইবার সিকিউরিটি অ্যাক্ট সব বাতিল সেটা আমাদের সবাই ছিল কিন্তু এখন সাইবার সিকিউরিটি এক বাতিল করবার কারণে আপনি শেখ হাসিনার বক্তৃতা বন্ধ করতে পারছেন না অন্যান্য কাজ করতে পারছেন এই এইখানে ডেফিনেটলি গভর্নমেন্ট স্ট্রং হওয়া দরকার ছিল কেন আমাদের দেশ তারা অতখানি অভ্যস্ত নয় অতখানি শিক্ষিত রয়েছে শেখ আবার বক্তৃতা করছে তারপরে ওর কিছু হয়তো তো ঠিকই আছে

তার পক্ষে কোনো ন্যারেটিভ তো তৈরি করতে পারতো না তারা মানুষের কাছে কি নিয়ে আসবে আমাকে ভোট দাও আমি এক জনগণের পক্ষে আছি তোমরা আমাকে সমর্থন করো কেন এই পনেরো বছরে আমি এই এই কাজ করেছি ওরা ভুল বলছে এটা তারা বলতে পারবে না কারণ হচ্ছে জলযান তো এমন অনেক গুলো উদাহরণ আছে মানে যেমন তার পিওর যে চারশো কোটি টাকার কামাই করছে অথবা ধরো এই যে দুটো মেট্রো স্টেশন ঠিক করতে লেগেছে মাত্র একশো কোটি টাকার নিচে উনি বলেছে লাগবে চারশো কোটি টাকা তারপরে কত বড় চোর উনি নিচে এটা তো বোঝা যাচ্ছে মানুষ কিন্তু বোঝে এর ফলে আমি মনে করি এটাও একটা ট্রায়াল যেতে পারে কিন্তু তার সাথে সাথে আর একটা হচ্ছে যেটা এনার্জি কিংবা ভাইরাস কে কন্ট্রোল করবার ক্ষমতা রাখে নট ওই যে ছাত্রদের পার্টিদের সেরকম পারে না কত তাদের পুলিশ করতে পারেন কত তাদের সবগুলো এজেন্সিকে অ্যাক্টিভ করতে পারেন কিন্তু গভর্নমেন্ট সেগুলো ফেল করছে ফলে হয়েছে কি এখন প্রশ্নটা বড় করে তৈরি হয়েছে তো ওরাই কি আবার ফিরে আসবে অনেকে ভাবছে এগুলো এই ভাবনাটাও আপনি একদম মানে মৃত্যু ঘটাতে পারতেন যদি আপনি বাজার দরটা ঠিক করতে পারতেন আপনি ট্রাফিক কন্ট্রোল করতে পারতে জ্যাম কমাতে পারতেন এবัง আবার বলি কারণ তো আসলে পুলিশের গুষ্টুষ্ট চলছে متر ভিতরে শুরু হয়ে গেছে খালি পুলিশের মধ্যে না সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এমনেই শুরু হয়েছে এমনে মানে ভাই এরকমও তো মানে তো আসলে এই সরকারে যারা আছেন যে উপদেষ্টারাও কি খাচ্ছেন এখন কথা তো শুনই বাজারে বাজারে কথা বাজারে শুনি এখন ধর এই যে আপনাকে যেটুকুই বললাম এটা একটা স্বীকৃত মতো ব্যাপার হলে বেতন মধ্যে বলবে তাদেরকে এটা ফেলতে চাই না কিন্তু যদি করে থাকে তাহলে এর চাইতে বড় রকম সমালোচনা তো তাদের সামনে পড়তে হবে কে খাতির করতে যাবে বলে তারপরে দৃশ্যমান যদি হয় বিষয়টা তাহলে হবে তাছাড়াও যখন উনি ছাত্রদেরকে উপদেষ্টা নিয়োগ করলেন তখন কিন্তু অনেকে প্রশ্ন করেছে এই বিষয়টা মানে ছাত্রদেরকে আন্দোলনে জিতেছে বলে ক্ষমতাই আনতে হবে এটা তো একটা কথা না দ্বিতীয় কথা যদি আপনি আনলেনও তারপর তাদেরকে গাইড করবার প্রশ্ন আপনি তাদের হাতেই কন্ট্রোল দিয়ে দিলেন তারাই সব চালাতে যদি লাগে তাদের তো লার্নিং এর পিরিয়ড টাই ঠিক মতো শেখা হলো না তাহলে কি করবে বুড়ি যখন নিজে বক্তৃতা করেন ওই ওল্ড ইয়েদের বাদ দাও তোমাদের নিজেদের করতে হবে বন্দি করে রেখেছে তাকে মিডিয়ার সঙ্গে কথা বলতে না এবং আমি দেখি যে যখনই বাংলাদেশে কোনো ট্রাই দিবে ভারত সরকার ফেরত দিবে শেখ হাসিনাকে এবং জেল এবং আমি তো আমি তো আমি তো শেখ হাসিনার প্রতি ভারত সরকারের প্রেম দেখি না তো আর

এই এইটা প্রকাশিত হয় কিনা এটা আছে তাছাড়া ওই যে তারা বলেছে যে বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে তারা আগের সরকার সুসম্পর্ক স্থাপন করতে চাই এইটা করা ছাড়া তাদের কাছে পথ কি আছে আমরা সবসময় ভুল করেছি আগেও বলতাম যে আমাদের সরকার বলতে চাই যে ইন্ডিয়ার কাছে আমাদের অনেক দায় আছে আমাদের কাছে ওদের দায় কম না এক চিকেট নেক তাদের পুরো গাড়ি ভেঙে দিতে পারে সেটা তারা বুঝে এবং সেইটাতে আমরা যদি পুরা অ্যান্টাই চলে যাই তাহলে তাদের জন্য খুব সুবিধা রাখ আমাদের কাছেও আছে

আমি খোঁজ করবার চেষ্টা করেছি যদিও পরিকল্প করে আমি ইন্ট্রুট করি সেটা খারাপ দেখা যায় কিন্তু আমি দেখেছি এরকম নয় ইন্ডিয়া পর্যন্ত ইন্ডিয়ানদের কোনো পরিকল্পনা থাকলে আপনার বক্তব্যের পরে মনে হয় গেল মানে ভাই কারণ